কি হাসিনা কি অবস্থা পনেরোই আগস্ট বাঙালির সুখ দিবস আমরা কিন্তু সুখে আছি বাংলাদেশের মানুষ খুব সুখে আছে তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষ যেন সুখে আছে ওদের আজকে স্বাধীনতা দিবস আমাদের এটা স্বাধীনতার মাস আমরা স্বাধীনতা পালন করছি বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস মিষ্টি খিচুড়ি টিচুরি তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি দোকানপাট মানুষের কাছ থেকে জোর জুলুম করে টাকা পয়সা তুলে তারপর পনেরোই আগস্ট পালন করতো ওইভাবে করছে না আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি ভিডিও যারা দেখছেন আগামীকালকে অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন পনেরোই তারিখ নিউ ইয়র্ক সময় পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় সবাই জ্যাকশো চলে আসবেন খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম সেই প্রোগ্রামটা আবার গত দুই তিন দিন আগেও আপলোড দিয়েছে সেখানে বলা ছিল যে পনেরোই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যেই পুতুরেরা যে এখন নাচানাচি গানা নাচা গানা করছে এইটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না এখন হিসাব মিলায় দেখো শেখ হাসিনা সত্য বলেছিলাম না মিথ্যা আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগতো তোমার লোকজনেরা তখন বলতো সেই পঁচাত্তর আর এখন এক না এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙিয়া ভাঙিয়া কি কি করবে কই সেই লোকজন তোমার বত্রিশ নাম্বার বাসার ভেতরে আগুন লাগায় দিচ্ছে তোমার লোকজন কোথায় পনেরোই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানি দিন তোমার লোকজন কই আসতে বলো তোমার আব্বুরা সব কালকে রাতের থেকে ই করে রেখেছিল এই বত্রিশ নাম্বার পাহারা আসতে বলো কি করতে বলো এখন খিচুড়ি খায় যাইতে বলো পোলাপান এনে তোমরা এই এতদিন ধরে হিন্দি গান শুনছো না পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছে এটাই হচ্ছে বর্তমানের অবস্থা বাংলাদেশে তোমাকে সারা বাংলাদেশ অনেক ভালো আছে শেখ হাসিনা তোমার পুতুরও এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয় তোমরা না এতদিন বললাম তোমাদের বিদেশে কোনো প্রভু নাই বিদেশে যায় তোমরা কান্দাকাটি করো না জনগণ নাকি তোমাদের শক্তি তুই সেই জনগণ নিয়ে আসো এখন পলাইছো কেন তুমি না বলছো তুমি পলাও না বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা তারেক রহমান বিচারের

সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায় কেউ নাই তুই একজন দেখলাম ফেসবুকে কালকে এক মহিলার পোস্ট দেখলাম নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক সে নিজেই পলাতক মানে ও জানে ওর যে চাকরি থাকবে না এমনি যে বঙ্গবন্ধু তোর চাকরি তো এমনি না তুই যা অফিসে তোরা অফিসে খুঁজতেছে তুই যা রংপুরের যেই কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয় এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে আমাকে একজন পাঠিয়েছে তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালী আমি চিনি না আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন গদখালিতে তার বাড়ি তার গ্রামের বাড়িতে সে নাকি পালিয়ে আছে আমাকে একজন ইমেল করেছে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওরে ধরতে পারেন কিনা তোমার লোকজন জায়গা সব পালাচ্ছে আর যে কজন অফিসে এখনও কাজ করতে যাচ্ছে একটু এই ছিল তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে যে তারা জামাত শিবির করতো কারো না কারোর সাথে ই করতো এরকমই গতকালকে আমাকে এই রাজুক থেকে একজন ফোন দিয়েছে রাজুকের এক বড় কর্মকর্তা উনি আমাদেরই মানে আমাদের বলতে আর কি ভালো মানুষ মানে শেখ হাসিনার করে নাই তো উনি ওনার পিএস আমাকে ফোন দিয়েছে ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম যে ভাই ইনি নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনাকে বিভিন্ন তথ্য টথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে আমি চিনিই না তাকে জীবনের নামই শুনি নাই আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে বুঝছে না এরকম আম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি স্বাস্থ্য স্বাস্থ্য আমাদের স্বাস্থ্য চাকরিটা বাঁচানোর চেষ্টা কর তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল শরীরের মধ্যে দেখলাম ট্যাটু ট্যাটু লাগানো অনেক নম্রত পায়দা তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো তোমার ছেলে মেয়ে তারপরে এই বোনের ছেলে মেয়ে একটাও বাংলাদেশে তাদের বিয়েও হয়নি বাংলাদেশে ইন একটা হয়েছিলো সেটাও তাও রাজাকারের সাথে সেটাও আবার নাকি এখন লডর পডর করে এখন কোন দিকে নাকি তোমার মেয়েরে পিডা টিডা নাকি বার করে দিয়েছে তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা ডেকে বিয়ে টিয়ে দিয়ে দাও তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো বাংলাদেশে আসবা কেন তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটা নিয়ে যাও সবগুলো বলা আছে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায় কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থা আছে আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে অধ্যুষিত এলাকার ভেতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে এই এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি তো তুমি শেখ হাসিনা যা করছো গত পনেরো বছরে আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনও শেষ হয়নি আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি তারা হেসে নিক আবারও তাদেরকে পাকরাও করা হবে তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে তোমাদের পাকরাও। তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই হেদেহেতের দিন সময় শেষ তোমার হেদেহাত মনে হয় না হবে আল্লাহ মাফ করুক এদের তোমার শেষ তোমার কমায় তারপরে যে শাস্তি যত কমাইতে পারো আল্লাহর কাছে ওইখানে বসা এই শয়তানি করে লাভ নেই তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে তোমার বাবাদের শেখর অনেক লম্বা তো তোমার এই বাবাদের সাথে টেক্কা দেওয়া লাভ নেই তোমার ইন্ডিয়ার বাপ আর তোমার ই করতে পারবে না তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই প্রভু নাই এই সেই অতসারণ সব কিছু তোমাদের ওইখানে তো তোমাদের একমাত্র বাপ মানুষ স্লোগান দিত না হরে কৃষ্ণ হরে রাম শেখ হাসিনার বাপের নাম বলতো না তোদের তোদের বাপ একমাত্র তোর এর বাড়ি ওইখানেই তোর তোর মানায় আগেও তুই আর বাপের বোন দুইটা মিলে ওইখানে লটর বটর করতিস এখনো করছিস তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া তারপরে কাছে এখন তো জিনিস তো আর ওইরকম না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে ওই ওই অবস্থা তো তোর নাই থাকলে তুই এটা করতিস কারণ তুই তো আর ওইটা করতে পারবে না তো তারপরেও দেখ টি করে কতটুক কি করতে পারিস কাজ হবে না স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে ওদের কার্যালয়ে সব স্টুডেন্টদের দখলে তোর বাপেরা একটাও আসে না তোরা বলতেস না এতদিন ধরে যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিবরা এত ভালোবাসলো ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে দুই দিন লাশ পড়েছিল তখন আমাদেরকে বলতো এখন আসিস এখন দেখায় দিব এখন ওই সেই লোকজন সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দেয়া তারপরে এই এখন লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে আজকের এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে আর যাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যেতেছে বিশ্বাস করেন পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই কোনো কিছু দেখার ইচ্ছা নেই আল্লাহ যেই জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ এর চাইতে আনন্দ এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয়নি আল্লাহর কাছে লাখো কোটি শুকি একটা মানুষের কাছে যায় জিজ্ঞেস করি প্রতিটা মানুষ একই অবস্থা ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ এই যে শেখ হাসিনা যে না এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাঝার থেকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে এত অত্যাচার করা ভালো না প্রতিটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারের পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন লেগে আছে আজকে দেখ এই যে আনিসুল হক সালমান এফ রহমান কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে কত টাকা ওটা শেষ আছে তো সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট। আইএফআইসি ব্যাংক লুট বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাপি হয়ে তারপরে সেই ইয়ে করা সেগুলো আবার মাফ করায় নেওয়া নানান সুযোগ সুবিধা মানুষ তোদেরকে ডিম মারে জুতা মারে এ অবস্থা সে টাকা পয়সা কই কি করবি এখন সেই টাকা কুকুরে খাবে তোর টাকা তুই জানবিও না এমন মানুষ খাবে তুই জানবিও না সে টাকা কে খায় তোর এই হচ্ছে তোদের অবস্থা এখনো সময় আছে তোদের যে আচার আচরণ দেখা যা বোঝা যাচ্ছে আজকে আরাফাত এই শ্রমিকাচারের ছয় নম্বর স্বামী এ আজকে ফেসবুকে পোস্ট করেছে ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি আমরা মরিনি তুই আয় তুই দেশে আয় এতদিন তোরা বলতি না তোরা দেশে আয় তোরা দেশে আয় এমন বল আল্লাহ দেখ এক সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দেখাই দিতে পারে এখন আমরা বলবো তোরা দেশে আয় তোরা বেঁচে আছিস আয় দেশে আয় দেশে যায় ক্ষমতা যা দেশে যায় দেশে যায় তারপরে এই এগুলি ফেস ফেস কর কর। মামলা তো সে আজকে আপনার ই দিয়ে পোস্ট দিয়ে লম্বা এক পোস্ট সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে তারা আবার দল বসে আবার নাকি ক্ষমতায় আসবে আবার ওই শয়তানি আবার করবে ওদের শিক্ষা হয় নাই এর চাইতে লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই বাংলাদেশে এটাই প্রথম এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে কোন দেশে এই অবস্থা হয়নি তুই এই পৃথিবীর ভেতরে একমাত্র দৃষ্টান্ত রেখে গেলি যে পুরো সরকার ব্যবসায়ী পর্যন্ত যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারে নাই এটা একটা ইতিহাস এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে এই ইউটিউব ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া ব্লাউজ ব্রা পেন্টি টেন্টি মানুষ বাংলাদেশের মানুষ কীভাবে টানাটানি করেছে এটা ইতিহাস অনেক মানুষ বলে যে ওর এই কম ভবনে যায় তারপরে এগুলি করা ঠিক হয় না আরে ভাই এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে শেখ মুজিবের সময় কেউ মানে এখন অনেক মানুষ বিশ্বাস করে না কেন অনেক সময় বইতে লেখা আছে কিছু কিছু মানুষ লিখেছে সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপগুলো থাকলো এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে এরকম একজন দুঃশাসক একজন স্বৈরাচারী এই দেশে ছিল যার ক্ষমতায় যাওয়ার পনেরো মিনিটের মধ্যে তার পুরো এই প্রাসাদ তস করে দিয়েছে বাংলাদেশের মানুষ তোরা একটা ইতিহাস তারপরেও এত লজ্জা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তোদের লজ্জা সরম কিচ্ছু হয় নাই তোরা এখনও চেষ্টা করছিস নানানভাবে আবারও ফের বাংলাদেশে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করা তোরা দেখছিস না বাংলাদেশের মানুষ কত শান্তিতে আছে হাঁপ ছেড়ে বেঁচেছে বাংলাদেশের মানুষ তাদের কোনো কষ্ট নাই দুঃখ নাই রিজার্ভ যদি এখন শেষও হয়ে যায় তারপরেও মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে থাকুক এইভাবে যেভাবে চলছে এভাবে চলুক আমাদের কোনো দাবি নেই বিএনপি আসবে জামাত আসবে কে আসবে কোনো দাবি নেই তুই গেছিস তোর মতো লেডি ফেরাউন বাংলাদেশ এটা থেকে শিক্ষা কর আর যদি নিজেদের মুসলমান দাবি করিস তাহলে আবার কালেমা পরে মুসলমান তোরা মুসলমান নাই যাইভাবে মুসলমানদেরকে তোরা শাস্তি দিয়েছিস কষ্ট দিয়েছিস আলেমদেরকে যে পরিমাণে কষ্ট তুই দিয়েছিস তোরা মুসলমান হইতে পারিস না মুসলমান তোরা নাই অতএব তোরা কলেমা পড়িয়া তবা পড়া তারপরে আবার মুসলমান হইতে হবে ওই আল্লাহর কাছে মাপ চা জীবনে আর এই শয়তানি করবি না জীবনে বাংলাদেশের দিকে আর ফিরে তাকাবি না এই দোয়া করা তবা পরে আল্লাহর কাছে মাপ চা আল্লাহ হয়তো মাফ করে দিতে পারে বঙ্গবন্ধুকে আমরা যেন জাহান নামের ভালো জায়গা স্থান করে দেয় দুই দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা এই কিন্তু লিঙ্কটিং কোথায় আছে মির্জা কোথায় কাছে আছে যেজন্য জন্য এটা সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ফেলছে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে এই এর আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই বিজয় সরণের সামনে

তো মাফ করে দেন বাংলাদেশের মানুষ মাফ করে দেবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করেন মাপ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিয়েছেন সেগুলো ভিডিও টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি বান্দ্রামি এগুলি বন্ধ করে বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি অনেক বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখা লেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা কষ্ট করতে বহুত হয়েছে এগুলো করে দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম বাম করতে হবে বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন আপনার বাপ আপনার বাপ এ আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে তাও আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচণ্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচণ্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথে মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এরকম শেখ মুজিবের মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পৃষ্ঠা ধরে ধরে আপনাকে পাঠাই দেব আপনার আমার জিজ্ঞেস করে সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের পিসটা ধরে ধরে তারপরে বলে সো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইসব জাউরামি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিচ্ছেন রেকর্ড আছে আমার কাছে চালাই দেব কিন্তু একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এইটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে টেনে হেসে নিয়ে তারপরে ধর্ষণ করত। এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্কনাই সাথী মাছ নিয়ে বিতর্কনায় কোথার থেকে শিখছেন এগুলি সো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজড হয়ে না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়েছিল কেউ যায়নি কেউ কোনো পদক্ষেপ নিল না ওই লাশ পড়ে থাকলো বত্রিশ নম্বরে অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ এই শেখাসিন আর বাপের এই কারণে আল্লাহ যখন মানুষকে দিয়ে মুনাজাত করায় মুনাজাতের মধ্যেও হুজুররা উল্টা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করেনিক আমিন আল্লাহ পেস এবং আমি মনে তার জন্য দোয়া করব বঙ্গবন্ধুকে আপনারা যেন জাহান নামের ভালো জায়গায় স্থান করে দেয়